আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি 16.2 এর ৮ নং অংশের সমাধান করব। ইতিপূর্বে আমরা ধারাবাহিক ক্লাস করে আসছি, যারা পূর্বের ক্লাসগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। অবশ্যই যদি কোনো সমস্যা থাকে কমেন্টস করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এই অঙ্কটি করার পূর্বে আমি প্রশ্নগুলো ভালো করে বুঝে নেব। অবশ্যই সকল প্রশ্ন আপনাকে সকল ম্যাথ করার পূর্বে প্রশ্নটাই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া বুঝতে হবে। এখানে একটি সামুদ্রিকের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। মনে করেন একটা সামুদ্রিক থাকবে যার ক্ষেত্রফল হবে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। এটার ক্ষেত্রফল যা হবে এই এরকম একটা বর্গক্ষেত্র রাখলে তার ক্ষেত্রফল তাই হবে বলে দিচ্ছে। এটা সামুদ্রিকের ক্ষেত্রফল হবে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সামুদ্রিকের ভূমি দেওয়া আছে 125 মিটার আর সামুদ্রিকের উচ্চতা দেওয়া আছে 5। উচ্চতা এদিকে লেখা যায় অথবা এটার বৃদ্ধি করে লেখা যায়, দিলাম 5। তাহলে আমরা সামুদ্রিকের ক্ষেত্রফল এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা যদি এইটা হয় তাহলে অবশ্যই বলছি কি সামুদ্রিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে এটার মান হচ্ছে আপনার 625, তাহলে এটার মান কত হবে 625। বলছে যদি এটার মানও 625 হয় তাহলে এটার বর্গের সরি এটার কর্ণের দৈর্ঘ্য বের করো। আমরা জানি সামুদ্রিকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার। তাহলে এই ক্ষেত্রফল হচ্ছে 25 হলে এ স্কয়ার সমান 625 হবে, তাহলে এর মান হবে আবার 25, এর মান হচ্ছে 25। আবার সামুদ্রিকের কর্ণ হচ্ছে, কর্ণের সূত্র হচ্ছে √2 আর হচ্ছে এ, তাহলে √2 25 25 √2, এটি হয়ে যাবে এটার আনসার। ঠিক আছে, আমি এখন সমাধান করা শুরু করি। দেখেন প্রথমত সবকিছু দেওয়া আছে, একেবারে ইজি অঙ্কটা। সমাধান দেওয়া আছে, সমাধান দেওয়া আছে সামান্তরিকের ভূমি ইকুয়াল 125 মিটার, সামান্তরিকের উচ্চতা ইকুয়াল 5 মিটার। তাহলে আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হচ্ছে 600 125 গুণ হচ্ছে 5, যেহেতু ক্ষেত্রফল একক বর্গ একক আর এখানে মিটার আছে, জন্য দিলাম বর্গ মিটার। এদের মান হবে 625 বর্গ মিটার। প্রশ্নে প্রথম লাইনে স্পষ্টভাবে বলে দিচ্ছে সামুদ্রিকের ক্ষেত্রফলটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে এই সামুদ্রিকের যে ক্ষেত্রফল পাচ্ছি এটি হবে এই বর্গের ক্ষেত্রফল, কিন্তু এই বাহুটা তো আমাদের জানা নাই, তাহলে ধরে নিতে হবে। ধরি বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য সমান 1, অথবা বর্গের বাহুর দৈর্ঘ্য ধরলেই হয়, কারণ বর্গের বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটা বাহু কেমন সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য এ মিটার, সুতরাং বর্গের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান এ স্কোয়ার বর্গমিটার। বর্গমিটার শর্ত মতে বর্গের ক্ষেত্রফল আর সামুদ্রিকের ক্ষেত্রফল কেমন হয়? সমান হয়। তাহলে বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার হবে, সামুদ্রিকের ক্ষেত্রফল এই যে এ স্কোয়ার হবে, সামুদ্রিকের ক্ষেত্রফল 625-এর সমান, এ স্কোয়ার সমান 625, বা এ ইকুয়াল হচ্ছে রুট, বর্গমূল করবেন, বর্গমূল করে ক্যালকুলেটর দিয়ে করে ফেলবেন, অথবা আমি বরাবর যে নিয়মে করি ক্লাস 7-এর নিয়মে জোড়ায় জোড়ায় বানাবেন। এখানে এমন একটা সংখ্যা নেবেন যেন যোগ সরি ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে 6 সমান বা ছোট হয়। 2 দিয়ে করলে 2 দুগুণে 4, 3 দিয়ে করলে 3 থেকে 9 হয়ে যাওয়া হবে না, তাহলে 2 দিয়ে করতে হবে, 2 দুগুণে 4 থাকবে হচ্ছে 2, আর একটা জোড়া নামাবেন আর ভাগফলটা দ্বিগুণ করে নামাবেন। এখন এইখানে আর এখানে এমন একটা সংখ্যা বসাবেন যেন এখানে বসানোর পরে এই সংখ্যাটা এই দুই সংখ্যাকে গুণ করলে এটা সমান বা ছোট হয়। আমি দেখেছি এটা জানাই আছে 5 বসালে হবে 5 5 25 আর 5 হাতে 2, 4 5 20 আর 2 25, এই হলো এটা। তাহলে এটার বর্গমূল হচ্ছে 25, এ স্কোয়ারের বর্গমূল হচ্ছে এ, 625-এর বর্গমূল হচ্ছে 25। সুতরাং বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ, বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য সমান 25, বর্গের বাহুর দৈর্ঘ্য এ সমান 25 মিটার। তাহলে কর্ণের সূত্র আছে এটা কত? √2 এ। এই যে করে ফেলছিলাম আগে, এখানে আমি চিত্র দিয়ে এখানে করে ফেলছি ম্যাথ, কিন্তু এইটুকুই আমি করছি, এখানে কিন্তু এইটুকু শুধু সাজিয়ে লিখছি। যদি আপনি চিত্র দিয়ে পরিমিত অঙ্ক করে ফেলতে পারেন সবচেয়ে ভালো এবং সবচেয়ে মাথায় বেশি ক্লিয়ার পাবে, আপনি বুঝতে পারবেন। সুতরাং বর্গের কর্ণ আমি বেশিরভাগ পরিমিত অঙ্ক চিত্র দিয়ে চেষ্টা করি আপনাদেরকে বুঝিয়ে শেষ করে ফেলার, তারপর বাকিটা আমি এখানে করি। আপনারা অবশ্যই √2 এ মিটার, সূত্রের এ মানে হচ্ছে 25, তাহলে √2 ইন্টু 25 মিটার, এটাকে যদি আমি লিখি তাহলে লিখতে পারলাম 25 √2 25 √2 মিটার। এটাই আনসার, এটাই হচ্ছে আমার বর্গের কর্ণ। যারা ক্লাস দেখেছেন সবাইকে ধন্যবাদ। যে কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।